দেখ পার্থক্য দেখ, হাতের লেখা থেকে শুরু করে সব আলাদা। দেখ, গরিব মানুষের জমি জাল দলিল করে কেটে নিচ্ছে। আজকে আমরা অপরাধীকে হাতে নাতে ধরেছি, পুলিশের হাতে হ্যান্ডওভার করছি।
এবারে ভুয়ো দলিল চক্রের পর্দাফাঁস। পর্দাফাঁস করলেন খোদ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। ভুয়ো দলিল নিয়ে ভূমি সংস্কার দপ্তরের জমি রেকর্ড করাতে এসে ধরা পড়লেন প্রতারক। ভূমি সংস্কার দপ্তরের কর্মীদের তৎপরতায় জালিয়াতি করতে ব্যর্থ প্রতারক। পুলিশের হাতে গ্রেপ্তার ওই ব্যক্তি। ধৃতের নাম আনজার খান, বয়স আঠাশ বছর, বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডারোল গ্রামে। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তি জাল দলিলের মাধ্যমে সাধারণ গরিব মানুষদের জমি অন্যজনের নামে রেকর্ড করিয়ে দিতেন। এই নিয়ে দীর্ঘদিন ধরে হরিশ্চন্দ্রপুর এলাকায় একাধিকবার অভিযোগ সামনে এসেছে। এদিন ওই ব্যক্তি বেশ কয়েকটি জাল দলিল নিয়ে জমি রেকর্ডের উদ্দেশ্যে দপ্তরে আসেন, তবে এদিন রক্ষা হয়নি। দপ্তরের অন্যান্য কর্মীরা জাল দলিল ধরে ফেলেন। তারপরেই হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুরজিৎ দাস পুলিশে খোঁজ দেন এবং অভিযোগ দায়ের করেন। ভালুকা ফাঁড়ির ইনচার্জ শ্যামসুন্দর সাহা সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনী নিয়ে এসে পৌঁছায়, তারপর ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে।
কিছুদিন ধরে অভিযোগ আসছিল গরিব মানুষের জমি জাল দলিল করে কেটে নিচ্ছে, মানে রেকর্ড করিয়ে নিচ্ছে। আজকে আমরা অপরাধীকে হাতে নাতে ধরেছি, পুলিশের হাতে হ্যান্ডওভার করছি। পাঁচটা মিউটেশন কেস ওরা সাবমিট করেছিল জাল দলিল মারফতে, সেগুলো আমরা ধরেছি। দলিলগুলো এডিএসআর থেকে ভেরিফাই করা হয়েছে, প্রতিটা দলিলই জাল, সেগুলো সব এভিডেন্স দিয়ে থানার হাতে হ্যান্ডওভার করা হচ্ছে। আরও সাহেবদের তৎপরতায় প্রতিটা কেসই আমরা রিজেক্ট করতে পেরেছি এবং যথাসময়ে ব্যবস্থা নিয়ে অপরাধীকে পুলিশের হাতে তুলে দিচ্ছি।
সাহেব, আপনি বলছেন জাল দলিল, কিন্তু দলিলে দেখা যাচ্ছে কিন্তু সিল মারা রয়েছে, সেই সিলগুলোও কি জাল?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা অফিসাররা, পুলিশ অফিসাররা তদন্ত করে দেখবে কি হয়েছে না হয়েছে। আমি এডিএসআরকে প্রতিটা দলিলের নাম্বার দিয়ে চেয়েছিলাম। এডিএসআর সাহেব যে দলিলগুলো আমাদের কাছে পাঠিয়েছে আর মিউটেশন কেসের সঙ্গে যে দলিলগুলো জমা দিয়েছিল প্রতিটাই ফর্জ করা এবং সেটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি এবং সেইটা সমেত আমরা থানাকে তুলে দিচ্ছি। থানা তারপর যথাযথ ব্যবস্থা নেবে।
ধৃতের দাবি, তিনি এই কাজে দেড় মাস থেকে যুক্ত। কোরিয়ালি এলাকার সাজিবুল নামে এক ব্যক্তি তাকে এই জাল দলিলগুলো দিয়েছিল।
বলছি ভাই, কি হয়েছিল এখানে? কি কারণে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে তোমাকে? কি হয়েছিল?
আমাকে দলিল দিয়ে দিয়েছিল এডিটিং মাল।
কে দিয়েছিল তোমাকে দলিল?
হ্যাঁ,
কতগুলো দলিল নিয়ে এসেছিল আজকে?
আজকে না স্যার, এক মাস দেড় মাস আগে দিয়েছিলাম।
আর কে দিয়েছিল তোমাকে দলিলটা?
কে দিয়েছিল?
শেখ সাজিবুল স্যার।
বাড়ি কোথায় ওর?
কলিহারি স্যার।
কতদিন ধরে করছিলে এই এই কাজটা?
এই আমি নতুন ঢুকেছি, দু তিন মাস হলো।
আচ্ছা, বলছি
এখানে এসে তারপরে কি এখানে
এখানে কি হলো?
বলছি তারপরে কি হলো, কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে এখন?
কি হলো?
থানায় নিয়ে যাবো হরিশ।
আচ্ছা, কতগুলো দলিল ছিল?
পাঁচটা আট দিচ্ছিল।
আচ্ছা, কি নাম তোমার? কি নাম?
আমার নাম আনজার খান।
এই প্রতারণা চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, কোনো বা রাঘব বোয়ালের যোগ রয়েছে কিনা এই কাজে, সেই দিকেই এখন নজর সকলের। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির দাবি, সমস্ত জাল কাজ হয় তৃণমূলের মদতে। এইভাবে বহু মানুষ তাদের জমি হারিয়েছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয় রয়েছে, তাই প্রতারক ধরা পড়েছে।
শাসক দলের হাত আছে, শাসক দলের যদি হাত না থাকে তো জাল দলিল তৈরি হবে না, এটা আমরা ভালো করে জানি। তদন্ত করুন, এখানে যদি তদন্ত না হয় সিবিআই তদন্ত করুন, ভিজিলেন্স করুন, প্রফেশনাল ভিজিলেন্স করুন, তাহলে সব তথ্য সামনে চলে আসবে কারা এর মধ্যে জড়িত আছে। আর বলতে হবে না, এদেরকে ধরা হচ্ছে, তারা তো সাধারণ মানুষ। আমি আপনাকে পাঁচশো টাকা দিয়ে একটা বক্তব্য করাই দিব।
হ্যাঁ, শুনতে পেলাম এক যুবককে নাকি পুলিশ আটক করেছে, বিএলআরও দপ্তরে নাকি একটা জাল দলিল নিয়ে কোনো জমির একটা কারচুপি তারা করছিল। তো এখানে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলার পুলিশ সজাগ, পশ্চিমবাংলার প্রশাসন সজাগ বলে এগুলো ভুলভাল কাজ আমাদের পশ্চিমবাংলায় হয় না, আগামী দিনেও হবে না। আইন আইনের কাজ করছে, আইন আইনের পথে চলছে।
Bureau report, Sangbad Bangla T V.